বাবা কষ্ট করে আনছুন বাবা, কেন করি বাবা?
না ওটাই বলছে আমার কাছে পয়সা নেই তো, তো আমি এই শাকগুলো খাইনি। হ্যাঁ, তো ভাবলাম যে তোমার কাছে চাই, দেখি দিদিমা দেয় কি না। কত করে শাক?
দশ
হ্যাঁ,
দশ টাকা করে নাও,
কয় টাকা শাক?
দশ টাকা মুঠে, আটিটে করি দশ টাকা করে।
দশ টাকা মুঠো। কত মুঠে আছে এখানে? কত মুঠে আছে?
কয় মুঠে এলা আছে তোমার? কয় মুঠে নেন?
এগুলো কি শাক? এগুলো
হ্যাঁ,
এগুলো কি শাক?
ঢেকিয়ে ঢেকিয়ে
ঢিকিয়ে শাক। কোথা থেকে এনেছেন এগুলো?
এলে বাগান, হুম বাগান আছে না, বাগান চার ছয়টা আটটা আছে।
বাগান থেকে। আটটা দশটা, দশ টাকা করে মুঠো, তাই তো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তো দিদা আমার কাছে পয়সা নেই, হ্যাঁ, তো আমার কাছে একটা ফ্রি দেবেন?
বাবা কষ্ট করে আনছুন বাবা, কেন করি বাবা?
না ওটাই বলছে আমার কাছে পয়সা নেই তো, তো আমি এই শাকগুলো খাইনি। হ্যাঁ, তো ভাবলাম যে তোমার কাছে চাই, দেখি দিদিমা দেয় কি না।
বাবা দেওয়া দিলে না দিলুমি হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোর বেটা টাটা নাই, ওইখানে করি খাং বাবা।
আচ্ছা আচ্ছা, তো ফ্রিতে দেবেন না নাকি? না, যদি কোনোদিন দেখা হয় তোমার সাথে, ঠিক আছে, তাহলে আমি দিয়ে দেবো। আজকে পয়সা আনতে ভুলে গেছি বাড়ি থেকে।
নিজে না একটা একটা নেও, একটা নেও, তোমরা কোনটা নেন তোমরা
হ্যাঁ, দাও, তুমি দাও, কোনটা দেবে দাও। না না, তুমি যেটা দেবে আমি ওটাই নেবো, তুমি কোনটা দেবে দাও।
অত না ধরি আমরা, তোমরা যেটা মনটা চায় তোমরা সেটি নিয়ে।
হ্যাঁ, তোমার তোমার জিনিস তুমি আমাকে দাও, কোনটা দেবে দাও আমাকে।
বাবা ওইটা ভুল নেই, ভুল নাই কেনে, তোমার যেটা মনটা চায় না সেটা তোমরা নেও, ওটা ভুল নেই, ওটা মুই মনত ধরি
না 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 দিদিমা, তোমার জিনিস না, তুমি আমাকে দাও, তুমি দাও আমাকে।
তোমার কোনটা পছন্দ হয় সেটা দাও তো।
আমার পছন্দ না, তুমি তুমি দাও তোমার যেটা। আচ্ছা, তো দিদি আমার তুমি এটা আমাকে দিলে তো নাকি? আচ্ছা আচ্ছা, ফ্রিতে দিলে তো? মনে মনে কিছু কষ্ট নিলে না তো?
না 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 না,
বা কোনো দাবি রাখলে না তো? দাবি রাখুনি তো? তো এটার এটার দাম কত? দশ টাকা। তো কোনোদিন যদি তোমার সাথে আমার দেখা হয়, ঠিক আছে, এখানে তুমি তো দোকান কি এখানে বসাও নাকি?
এদি ওদি ওদি ওদি
আচ্ছা, কোনোদিন কোনোদিন যদি তোমার সাথে দেখা হয় আমার, ঠিক আছে, তো আমি তোমাকে দশ টাকা দেবো, ঠিক আছে? আজকে আমার কাছে পয়সা নেই,
নাও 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 নয়, শুনো শুনো, না না গে বাবা, না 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 গে, মুই দিছু তোমরা খাও, মোর মনটা একেবারে ফলসা করে দিছো তোমরা।
খুশি মনে দিলে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমি নিলাম নাকি?
তো অ্যাকচুয়ালি দিদিমা কি বলো তো, আমার কাছে পয়সা আছে, হ্যাঁ পয়সা আমার কাছে আছে, আমি তোমাকে টেস্ট করছিলাম, বুঝেছেন? তোমাকে টেস্ট করছিলাম যে দিদিমা আমাকে দেয় কি না।
দশ টাকা
দশ টাকা করিয়া বাপরে
বাবা, একটাই কি কিছু সাতত যাবি না।
হ্যাঁ ওটাই, আজকে মারা গেলে তো শেষ, জীবনে কিছু যাবে না সাথে। তো আমি তোমাকে টেস্ট করছিলাম যে দিদিমা আমাকে ফ্রিতে দেয় কি না, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি দিদিমা আমি খুবই খুশি, হ্যাঁ, আর আমি খুশি হয়ে, ঠিক আছে, তোমাকে কিছু আমি গিফট করবো খুশি হয়ে, ঠিক আছে?
বললে তার উনলে কত রে ছোট বিশ টাকা দেন, বিশ টাকা দেন, তিনটে নেই, না হলে দশ টাকায়, না হলে দেন চারটে নেই।
হ্যাঁ কয়টা নেই বাবা?
কত করিয়া?
তো গাইস দিদিমা এখানে শাক বিক্রি করতেছে, তো ওখানে অনেক দাদা আসতেছে, অনেক দাদা কাকু। তো দিদিমার শাক পুরো শেষ, দেখতেই পাচ্ছ।
আছে আরো
শাক বেচার খবর ঠিক আছে।
হুম।
কন বলে নির্ভেজাল জিনিস এইটা, বলে কোনো সার টার নাই।
তো দিদি আমি কি বলি,
কন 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 বলে সার দেওয়া
তো
জানে উমরা জানে
নাই।
আমি তো এই শাকটা নিলাম, ঠিক আছে?
খাইলে টিভি শরীর খারাপ হবে না।
তো দিদিমা তুমি তো আমাকে দশ টাকা তুমি আমাকে দিয়েছো তো নাকি? তো তুমি তো আমাকে ওটা ফ্রি দিয়েছো, হ্যাঁ? তো আমি খুশি হয়ে তোমাকে শাকের আমি দামটা, যে দশ টাকা যে দাম, ঠিক আছে, আমি তোমাকে দিলাম, নাও এটা নাও, নাও নাও নাও, আমি নাও না, এটা আমি তোমাকে খুশি হয়ে দিলাম, ঠিক আছে?
কেনে
তোমার যে মানবতা, যে তুমি যে আমার, তুমি যে আজকে আমাকে ফ্রিতে দিলে, ঠিক আছে, তোমার যে একটা আন্তরিক ভালোবাসা আমার প্রতি, আমি দেখে সত্যি অনেক খুশি খুশি হয়েছি, এই জন্য আমি খুশি হয়ে তোমাকে এটা দিলাম।
বাবা, আমার অন্তরে কিন্তু কিছু নেই।
না আমি জানি, ঠিক আছে, এই জন্য তো, এই জন্য তুমি আমাকে দিয়েছো, তাই না? তো আমি খুশি হয়ে তোমাকে এটা দিলাম।
খুশি হয়ে তো দিলেন বাবা। আর একটাই কি মোর বড় বেটা পুত্র নাই,
আচ্ছা কোথায় বাড়ি তোমার?
এই রথে টাঙার পশ্চিম দিকে।
আচ্ছা, কি নাম?
ওর নাম হয়েছে শান্তি বর্মা।
শান্তি বর্মন। বাড়িতে ছেলে নেই?
নাই ছেলে নাই, একটা মেয়ে,
আচ্ছা আচ্ছা, মেয়ের বিয়ে হয়ে গেছে তো নাকি?
বিয়ে হয়েছে, নাতি পুতি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোর নাতনি বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো তুমি এই শাক বিক্রি করেই খাও আর কি, মানে সংসার চালাও।
এই শাক বিক্রি করে খাই, জামাইও দেখে না দেখে তো দেখে জামাইও।
আচ্ছা আচ্ছা।
উমের কিছু নাই না, ভাটা খাটে।
তো দিদা আমি অ্যাকচুয়ালি খুবই খুশি হয়েছি, হ্যাঁ খুশি হয়ে আমি তোমাকে যা আমার যতটুকু সামর্থ্য আমি তোমাকে দিলাম, ঠিক আছে। আর আশা করছি তুমি ভালো থেকো, ভগবানের কাছে আশীর্বাদ, ভগবানের কাছে এটা কামনা করবো যে তুমি সবসময় ভালো থাকো, হ্যাঁ। আর আমি আসছি আজকে, ঠিক আছে। আর কোনোদিন যদি তোমার সঙ্গে দেখা হয় নতুন করে, ঠিক আছে, আশা করি পৃথিবী তো গোল, একদিন তো দেখা হবেই তোমার সাথে, ঠিক আছে। তো আমি আজকে আসছি, হ্যাঁ, ভালো থাকবেন।